আবু সাইদ আবু সাইদক তো কখনোই মারে নাই, ওটা নয় কথা। আবু সাইদক মারছে ওরাই ওরাই। আবু সাইদক মারলে পারে ওখানে যখন গুলি লাগবে, গুলি লাগার পরে দেখা গেল যে ওটি রক্ত ঢেউ যাবে, এক ফুট রক্ত পড়ে নেই ওটাই, আর হুট করে মরে গেল। না, আওয়ামী লীগ সরকার হ্যাঁ করছে, এখানে না স্বীকার যাবে না। অনেক কোনো ব্যতিক্রমভাবে মেলা আসতে চলবার গেলে পারে মেলা গা হয়, দুর্ঘটনা হয়, কিন্তু এভাবে নয়, যেভাবে ওরা বলতেছে ওভাবে নয়। অবশ্যই ক্ষমতায় চাই, আমরা যে কদিন বাঁচি থাকবো সে কদিন চাবই। খুব সুবিধা পীরগঞ্জের জন্য কী করে নাই বা দেশের জন্য কী করে নাই, কোন সরকার করছিল এই যে স্বাধীন হওয়ার পর থেকে খুব ভালো ছিল, খুবই ভালো, আমাদের জন্য খুব ভালো, দেশের জন্য খুব ভালো। এখন মানুষ পস্তাইছে, হাহাকার করতেছে আওয়ামী লীগ ব্যাপার পালা যেতে হয়েছিল। ওটা হচ্ছে জনগণ, আমাদের বাচ্চা কাচ্চারাই যা শেখ হাসিনার বিরুদ্ধে যা হলো নাচানাচি করছে, আর ওরা বুঝতেই পারে নাই যে শেখ হাসিনার এই অবস্থাটা হবে। এখন পস্তা দিচ্ছে, এখন সেটা পস্তা দিচ্ছে যে এখন আমরা এটা কী করলাম। এখন আন্দোলন করুক তো দেখি অতিগুলো লোক বাড়ি করে পারে নাকি। আওয়ামী লীগ যদি ক্যান্ডিডেট হয় তাহলে তো এদিক কারো কারো জামানত থাকবে না, কিছু দলের জামানত থাকবে না, মানুষ এনকে খেপ্পা হয়ে আছে। এই এক দেড় বছরে যে যেটা করলো দেশের জন্যে না, তাতে দেখবে যে মানুষের দেওয়ালত ফিট ঠেকে গেছে। হ্যাঁ, বিচার অন্যায় যাই করছে তার অবশ্যই হবে। হ্যাঁ, অন্যায় করলে তার বিচার হবে, দেশের আইন নেই, আইন মানিয়ে চলতে হবে না। যদি প্রকৃত সে অন্যায় করে থাকে তার অবশ্যই বিচার হবে, যে অন্যায় করে নাই তারও বিচার হবে। তাই করতেছে, যাই অন্যায় করে নাই তারও বিচার করতেছে, যাই অন্যায় করছে তার তো নাগালে পাচ্ছে না। আবু সাইদ আবু সাইদক তো কখনোই মারে নাই, ওটা নয় কথা। আবু সাইদক মারছে ওরাই ওরাই। আবু সাইদক মারলে পারে ওখানে যখন গুলি লাগবে, গুলি লাগার পরে দেখা গেল যে ওটি রক্ত ঢেউ যাবে, এক ফুট রক্ত পড়ে নেই ওটাই, আর হুট করে মরে গেল। কাকে বুঝাচ্ছে মানে যারা আন্দোলন করছে তারাই, ওরা সাকসেস হওয়ার জন্যেই যে কোনো একটা একটা করছে ওরা। পুলিশ বুলেট বোমাগুলো বুলেটগুলো মারছিল, বুলেট মারি মানুষ মরে না। না, আওয়ামী লীগ সরকার হ্যাঁ করছে, এখানে না স্বীকার যাবে না। অনেক কোনো ব্যতিক্রমভাবে মেলা আসতে চলবার গেলে পারে মেলা গা হয়, দুর্ঘটনা হয়, কিন্তু এভাবে নয়, যেভাবে ওরা বলতেছে ওভাবে নয়। অবশ্যই ক্ষমতায় চাই, আমরা যে কদিন বাঁচি থাকবো সে কদিন চাবই। খুব সুবিধা পীরগঞ্জের জন্য কী করে নাই বা দেশের জন্য কী করে নাই, কোন সরকার করছিল এই যে স্বাধীন হওয়ার পর থেকে, স্বাধীনের পর থেকে স্বাধীন আমি দেখছি, আমি স্বাধীন হওয়া কোয়া পারি, তখন আমি ছোটো ছোটো দৌড়ে ধাপা করে বেড়াই, কোয়া পারি স্বাধীনের সময় কী অবস্থা করছিল এই পাকিস্তানি সেনাবাহিনীরে, মা বোনের থেকে শুরু করি কী অবস্থা করছিল এটা আমরা জানি। বঙ্গবন্ধুর তো তুলনাই নেই, তার নামটা তো তুলনাবিহীন নাম, বঙ্গবন্ধুর নাম তো তুলনাবিহীন, ওটা তো বলাই যাবে না যে বঙ্গবন্ধু কী ছিল। উলে মেলা কথা আসে, মেলা কথা যায়, কিন্তু কি তৈরি করে চাইছিল আর কি তৈরি করে চায় নাই, ওটা হলো ওই অতীতের কথা, এতদিনে করা লাভ নেই। এখন বর্তমানের সরকার এই ষোলো বছরে কী করছে দেশের জন্য তোমরা দেখো, করছে না করে নাই সেটা দেখো। যে হলো অন্যায়কারী তারা জেলে থাক, আপত্তি নেই। যে অন্যায় করে নাই তাকেও জেলে রাখতেছে, ধরিয়ে নিয়ে গেছে, এমনি মিথ্যে কথা কয়া দিয়ে দিচ্ছে, এটা খুব খারাপ, এই জিনিসটা খুব খারাপ। দল দল ওই জামাতও করুক, জামাতও যদি ভালো হয় তার পক্ষেও আমি হলো সাপোর্ট করব, বিএনপি যদি ভালো হয় তার পক্ষে সাপোর্ট করবো, কিন্তু আওয়ামী লীগ যে করছে জন্যই যে অপরাধ, তাকে জেলত দেওয়া লাগবে, ধরা লাগবে, মারা লাগবে, শেষ খুন গুম করা লাগবে, এটার পক্ষপাতী আমি নই। আওয়ামী লীগকে তো ভোট দিবে যাবো নাই, ভোট দিবে নাই। আওয়ামী লীগ যদি না থাকে, জাতীয় পার্টি থাকলে পরে হুবড়ি পড়ি দেবো ওটি, বরঞ্চ মানুষজনের ডাকি নিগের দায়িত্ব আমার, আমি নিগাবো। দেশ সেটা মানুষ তখনই বুঝবে উন্নয়ন হবে না পঙ্গু হবে। দেশ তো প্রায় পঙ্গুর পথেই গেছে, দেশ বর্তমানে পঙ্গুর পথেই গেছে, কিন্তু ওরা আসলে পরে আরও কী হবে সেটা তখনই বুঝবেন যে অবস্থাটা কোন জায়গাতে দাঁড়ায়। প্রথম শুরুতেই বোঝা যায় যে এ শোল পালবি কি পালবে না, শুরুতেই বোঝা যায়। ছোটো থাকাতে শোলের আর দেখি চাল চলন দেখি বোঝা যায় যে এই শোলে আমাকে ভাত দিবি, এই শোলে ভাত দিবে না, এটা শুরুতেই বোঝা যায়।